বোহিমিয়ানে স্বাগত। আজ পাঠ করছি লেখক রেজওয়ানা দোলন রচিত একটি ছোট গল্প, বর্ষার প্রথম সাতটি কদম ফুল। এটি আমরা নিয়েছি সোহান রেজা সম্পাদিত গল্পের হাট বইটি থেকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন শুনছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধব এবং পরিচিতদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন। সকাল থেকে আকাশের ভাব দেখে ঐন্দ্রিলার খুব রাগ হচ্ছে। কখনো সে আগুনের ফুলকির মতো উত্তপ্ত রোদ ছড়াচ্ছে, আবার কখনো কতগুলো কালো মেঘ এসে আগুনের ফুলকিটাকে উড়িয়ে দিয়ে থমথমে করে দিয়ে যাচ্ছে আকাশটাকে। তাই ঐন্দ্রিলা বুঝতে পারছে না বৃষ্টি হবে কিনা। বৃষ্টি হলে আজ আর বের হবে না। প্রত্যেকটা দিন বাসের ভিড় ঠেলে কোচিংয়ে যেতে বিরক্ত লাগে ওর, তারপরেও যেতে হয়। বারান্দায় দাঁড়িয়ে চায়ের কাপের সাথে ভাব বিনিময় ওর প্রতিদিনের এক খেলা। দাঁড়কাকগুলো সেই সকাল থেকে কর্কশ সুরে ডেকেই চলেছে। আচ্ছা, ওদের কি গলা ব্যথা করে না? শহরটাতে যত বেলা বাড়তে থাকে ততই কোলাহল বাড়তে থাকে। একটা সময় নিস্তব্ধ হয়ে যায় সব কোলাহল, থমকে যায় এই শহরটা সাময়িকভাবে। বারান্দার কোণের বেগুনি অর্কিডের লতাটা কেমন যেন নেতিয়ে পড়েছে। ওকেও মনে হচ্ছে গরমে ধরেছে। ঐন্দ্রিলা মগে পানি এনে অর্কিডটার গায়ে ছিটিয়ে দিল। ঐন্দ্রিলা হাত মুখ ধুয়ে রেডি হচ্ছে, বের হবে তাই। ড্রয়ার খুলে হলুদ রঙের একটা জামা বের করলো। চোখে কাজল পরে কপালে ছোট্ট একটা কালো টিপ পরল ঐন্দ্রিলা। আজও কোচিংয়ে যাবে না, আজ সারাদিনও রুদ্রের সাথে ঘুরে বেড়াবে। কিন্তু রুদ্রটাকে সেই সকাল থেকে কল করছে, ফোন অফ। এসব খুব বিরক্ত লাগে ঐন্দ্রিলার। কারো নিয়ন্ত্রণে থাকার মতো বাধ্য বা ভালো ছেলে তিনি নন। বিশিষ্ট এক ভবঘুরে বাউন্ডুলে ঐন্দ্রিলার রুদ্র। যাক, এসব বলে আর লাভ নেই। ওকে এসব নিয়ে কিছু বলা মানে হচ্ছে বয়রার সামনে বাদ্য বাজানো। তাই আর কিছু না ভেবে বের হলো ঐন্দ্রিলা। মনে হচ্ছে আজ আর বৃষ্টি হবে না, তাই ছাতাটা নিয়ে আসেনি। রিক্সা ডেকে রওনা হলো ভবঘুরেকে খুঁজতে। রুদ্রকে খুঁজে পাওয়ার নির্দিষ্ট কিছু জায়গা রয়েছে। নিটলদার চা দোকান, উদ্যানের উঁচু টিলা আর ক্যাম্পাসের পিছনের কদমতলা। এই তিনটে জায়গার যে কোনো এক জায়গায় ঠিক পাওয়া যাবে তাকে। এই জায়গাগুলো রুদ্রের খুব প্রিয়। নিটলদার দোকানের সামনে এসে রিক্সা থামিয়ে নামার সাথে সাথেই ঝুম বৃষ্টি শুরু হলো। তাড়াতাড়ি দোকানের ছাউনির নিচে দাঁড়িয়ে আশ্রয় নিল ঐন্দ্রিলা। ঐন্দ্রিলাকে দেখে নিটলদার চায়ের দোকানের পিচ্চি সেলিম বলে উঠল, দিদিমণি, রুদ্রদা এসেছিল, খানিক আগে বেরিয়ে গেছেন, বলেছেন অনেক জরুরি কাজে যাচ্ছেন।
ঐন্দ্রিলা চুপচাপ দাঁড়িয়ে আছে, বৃষ্টিটাও থামছে না কিছুতেই। ঐন্দ্রিলা সেলিমকে বলে, তোর রুদ্রদা কোন দিকে গেছে? সেলিম হাত দিয়ে ইশারা করে উত্তর দিকের আনসার ক্যাম্প দেখিয়ে দেয়। ঐন্দ্রিলা দাঁড়ায় না আর, বৃষ্টির ভেতরেই নেমে পড়ে সে। সেলিম ওকে এভাবে যেতে দেখে মিটিমিটি হাসছে। ঐন্দ্রিলা দাঁত খিটিমিটি করে তাকায় সেলিমের দিকে, এরপর নিজেই হেসে ফেলে। সারা বছর ক্যাম্পটা একদম নির্জীব থাকে, আর এখন বৃষ্টি হচ্ছে, তাই আরও বেশি নির্জীব মনে হচ্ছে। ক্যাম্পের উত্তর দিকে বিশাল এক কদম গাছ রয়েছে, যার নিচে বসলেই নাকি রুদ্রের মনে এক প্রশান্তি নেমে আসে। তাই ও প্রায় এইখানে আসে। কিন্তু এখানেও যদি না থাকে। ঐন্দ্রিলা ভিজে একেবারে চুপসে গেছে। বৃষ্টিটাও অনেক বেশি দুষ্টু হয়ে গেছে, থামতেই চাইছে না। কদম গাছটা একটা মাঠের মতো জায়গায় দাঁড়িয়ে, কিন্তু রুদ্রকে কোথাও দেখা যাচ্ছে না। ঐন্দ্রিলা গাছের নিচে যেতেই দেখে ঘাসের ওপর রুদ্রর চশমা, ঘড়ি, ব্যাগ আর পরনের কালো টি শার্ট, এগুলো ভিজে একেবারে একসা হয়ে গেছে। কিন্তু কিন্তু তাকে কোথাও দেখা যাচ্ছে না। ঐন্দ্রিলার বুকের ভেতরটা কেমন করে ওঠে ভয়ে ভয়ে কেঁদেই ফেলে বেচারি। কেঁদে কেঁদে রুদ্রের নাম ধরে ডাকছে। হঠাৎ কে যেন অনু বলে ডেকে ওঠে। ঐন্দ্রিলা এদিক ওদিক তাকায়, কিন্তু কাউকে দেখে না। অথচ সে স্পষ্ট বুঝতে পারে ওটা রুদ্রর গলা। আবারও ডাকে রুদ্র, কিন্তু কোথা থেকে ডাকটা ভেসে আসছে এটাই বুঝতে পারছে না ঐন্দ্রিলা। অনু, উপরের দিকে তাকাও, আমি এখানে। রুদ্র, কেমন চমকে দিলাম বলো? তুমি না গাছে উঠতে পারো না, কিভাবে উঠলে তাহলে? পড়ে যাবে, নিচে নেমে আসো প্লিজ, ভয় লাগছে আমার। টানা এক ঘন্টা চেষ্টা করে তারপর উঠতে পেরেছি, নামছি দাঁড়াও। ঐন্দ্রিলা পুরোই হতবাক। রুদ্র গাছে চড়তে পারে না, কিন্তু ও এখন কদম গাছের সবচেয়ে উঁচু ডালে। এটা কিভাবে সম্ভব? বড় বড় চোখ করে তাকিয়ে আছে রুদ্রের দিকে সে। সাদা একটা গেঞ্জি আর থ্রি কোয়ার্টার পরে দুই হাতে সাতটা কদম ফুল নিয়ে দাঁড়িয়ে আছে রুদ্র। দেখতে একটা ভেজা দাঁড় কাকের মতো দেখাচ্ছে। কদমগুলো একদম সতেজ। ঐন্দ্রিলার আরো বেশি কান্না পেল। এত ভালোবাসে কেন রুদ্র ঐন্দ্রিলাকে? অনু, তুমি কাঁদছো কেন? দেখো তোমার জন্য এগুলো। আজ বর্ষার প্রথম বৃষ্টি, তাই আজকের দিনে এটা তোমার উপহার। আমি অনেক কষ্ট করে নিতে পেরেছি। তুমি যদি পড়ে যেতে, এসব করার কি দরকার ছিল? আরে না, পড়বো না জানতাম বলেই তো উঠেছি। অনু, আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। এবার কান্না থামাও প্লিজ। ঐন্দ্রিলা রুদ্রকে জাপটে জড়িয়ে ধরে আরো জোরে কাঁদতে থাকে, আর রুদ্র মিষ্টি হেসে বলে, পাগলি, আমার কিছু হয়নি তো। কালো মেঘগুলো আড়ালে বসে এতক্ষণ ওদের প্রেম দেখছিল, তাই মেঘগুলো একে অপরের সাথে মিলেমিশে আবার বর্ষণ শুরু করলো।